ZH Television.
রংপুরের সদর উপজেলার চন্দনপাট ইউনিয়ন পরিষদের 2024 ও 25 অর্থবছরের বাজেট সভা ইউনিয়ন পরিষদ চত্বরে অনুষ্ঠিত হয়। মাওলানা সোহরাব হোসেনের কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন চন্দনপাট ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাজুল ইসলাম। ইউনিয়নের বাজেট উপস্থাপন করেন ইউপি সচিব মকসুদুর রহমান। চন্দনপাট ইউনিয়নের সংরক্ষিত মহিলা সদস্যা রত্না বেগম, চন্দনপাট ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সঞ্জিত কুমার লাড়ু সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ওখানে কিন্তু একটা এই
ZH।